নিরামিষ দিনে যদি এরকম আলু ঝিঙে দিয়ে বড়ার একটা তরকারি থাকে তাহলে কিন্তু একদম জমে যাবে। নিরামিষ খাবার খাচ্ছি বলে একবারও মনে হবে না, এতটাই টেস্টি হয়। তো দেখো বড়ার তরকারি করার জন্য এখানে আমি ছোলার ডাল এক কাপ ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম সারা রাত। সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আর সেটা আমি এখন মিক্সির বাটিতে দিয়ে দিয়েছি। আর এর সঙ্গে আমি হাফ ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে খুব স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। তো তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাটা আর একটা বাড়িয়েও দিতে পারো যদি একটু বেশি ঝাল পছন্দ করো। তারপরে আমি এটা একটা বাটির মধ্যে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি সামান্য একটুখানি হলুদ আর সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, সুন্দর একটা কালার চলে আসবে তাহলে। আর দিলাম পরিমাণ মতো নুন। এইবারে আমি খুব ভালো করে ডালটাকে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োর সাথে মিক্স করে নেবো। মিক্স করাটা ভালো করে করে নিতে হবে, যেহেতু গুঁড়ো জিনিস আছে আর ডালটা বাটা রয়েছে, তো ভালো করে ধীরে সুস্থে একটু মিক্সটা করে নিতে হবে। তো দেখো আমার সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। এবারে আমি কড়ার মধ্যে সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে আমি চামচের সাহায্যে ছোট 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 করে বল বল দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ, এটা তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, তবে চামচ দিয়েও খুব ভালো হয়, কোনো অসুবিধা হয় না। দেখতেই পাচ্ছ বড়া বড়াগুলো কিন্তু ভালোই হয়েছে, খারাপ হয়নি নেহাত। তো এইভাবেই আমি বড়াগুলোকে একটু ভেজে নেবো, গ্যাসটা মিডিয়াম করে। এখানে অনেকটা জোরে তেলটা ফুটছে দেখতে পাচ্ছ, কারণ ভিডিওটা ফাস্ট করা আছে সেই জন্য। তো মিডিয়াম গ্যাসে রেখে মোটামুটি বড়াটাকে বেশ লালচে করে ভেজে নিতে হবে। দেখো আমার বড়াটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এখানে একটা বড় সাইজের আলু বেশ বড় বড় ডুমো করে কেটে রেখেছি। এখানে একটা বড় সাইজের ঝিঙে, আলুর যেমন সাইজ সেরকম সাইজ করেই ঝিঙেটাও কেটে নিয়েছি। এইবারে বড়া ভাজা যে তেল, সেখান থেকে তেলটা কমিয়ে রেখে দিয়ে সেই তেলের মধ্যে এবারে আমি ফোড়ন হিসাবে দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। তারপরে ওর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে তারপরে একটুখানি হালকা করে একটুখানি নাড়াচাড়া করে নেবো আগে তেলের মধ্যে। তারপরে এর মধ্যে আমি হাফ টি স্পুন মতন একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তাহলে আলুটা ভাজার সময় বেশ সুন্দর একটা কালার চলে আসবে। তো দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি আবার ভালো করে নাড়াচাড়া করে একটুখানি হলুদটাকে মিশিয়ে নেবো আলুর সঙ্গে। মিশিয়ে নিয়ে আলুটাকে একটু হালকা করে সব সাইডগুলো একটু হালকা করে ভাজা হতে দেবো। তো দেখো বেশ হালকা একটু ভাজা হয়ে গেছে, আলুতে একটা হালকা একটা কালার চলে এসেছে। এইবারে এর মধ্যে আমি ঝিঙে যেগুলো কেটে রেখে দিয়েছিলাম ওই ঝিঙেগুলো এবারে দিয়ে দেবো। তো দেখো ঝিঙেগুলো দিয়ে দিলাম। এইবারে আবার একটুখানি করে ভালো করে নাড়াচাড়া করে নেবো।
তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতন ঝিঙেটাকে এরমভাবে নাড়াচাড়া করে নেবো আমি আলুর সঙ্গে, মানে হালকা একটু ভেজে নেবো। নিয়ে তারপরে এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো দেখো কেটে রেখে দিয়েছি, এই টমেটোটা দিয়ে দিলাম। আমি কিন্তু টমেটোর মধ্যে দানা রাখিনি, আমি কখনোই টমেটোর দানা রান্নাতে ব্যবহার করি না, দানাটা ফেলে দিই। তো দেখো এবার টমেটোটা দিয়ে আমি সঙ্গে একটুখানি নুনও দিয়ে দিলাম, তাহলে টমেটোটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ঝিঙে আর আলুর মধ্যেও বেশ লবণটা ঢুকে যাবে। তারপরে দেখো নাড়াচাড়া করে ভাজতে ভাজতে টমেটোটা কিন্তু সুন্দর নরম হয়ে গলে গেছে একদম। তারপরে এর মধ্যে আমি হাফ টিস্পুন আদা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এইবার এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর হাফ টিস্পুন ধনের গুঁড়ো দিলাম। দিয়ে এইবারে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। যেহেতু নিরামিষ রান্না, আমি একটু তেলটা এখানে বেশি দিয়েছি, তোমরা চাইলে তেলটা একটু কম দিতে পারো। তো তেলটা যেহেতু একটু বেশি আছে সেই জন্য আমি মশলাটাকে এর সঙ্গেই কষালাম, আমি আর জল দিইনি কষানোর সময়। কিন্তু তোমাদের যদি তেলটা কম থাকে তাহলে কিন্তু একটু জল দিয়ে দিয়ে কষাবে। তো কষানোটা খুব ভালো হয়ে গেছে। তারপরে আমি গ্রেভির জন্য পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি আর সঙ্গে নুনও দিয়ে দিলাম, যতটা পরিমাণে গ্রেভিতে নুন লাগবে ততটা। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইবারে আমি এটা ফুটতে দেবো। দেখো একটুখানি ফুটে গেছে ঝোলটা। তারপরে এর মধ্যে আমি বড়া যেটা ভেজে রেখে দিয়েছিলাম বড়াটা দিয়ে দেবো। বড়াটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দেবো। দিয়ে আমি দু মিনিট গ্যাসটা মিডিয়াম রেখে ফুটতে দেবো, তাহলে বড়ার মধ্যে ঝোলটা ঢুকে যাবে সুন্দরভাবে, তাহলে বড়াটা খেতে ভালো লাগবে আর নরমও হয়ে যাবে বড়াটা, সেই জন্য তো ফুটতে দেবো। আর দেখো ফুটে গেছে, দু মিনিট পরে ফিরে আসলাম। তো এইবারে এর মধ্যে আমি ওয়ান টিস্পুন মিছরি দিয়ে দিচ্ছি। আমি এখানে মিছরি ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারো। তো এখানে আমি যেহেতু নিরামিষ রান্না সেই জন্য একটুখানি মিষ্টি ব্যবহার করলাম। তোমাদের যদি পছন্দ না হয় তাহলে মিষ্টিটা স্কিপ করে যেও। ভালো করে নাড়াচাড়া করে দিলাম, দিয়ে আমি আবার এক মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। দেখো আমার গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে। যতটুকু ঝোল আছে এটুকুই রাখতে হবে, কারণ বড়া কিন্তু ঝোল অনেকটা টেনে নেবে নামিয়ে নিলে। তো নামানোর আগে আমি একটুখানি ধনে পাতা কুচি ছড়িয়ে গার্নিশ করে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা।